Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. দরজাটা খুলে রাখুনি তো? জানালাটা খুলে রাখুনি তো? ইয়েস ফ্রেন্ডস, দরজাটা খুলে রাখুনি তো? You haven't left the door open, have you? জানালাটা খুলে রাখুনি তো? You haven't left the window open, have you? টিভিটা চালু করে রাখুনি তো? You haven't left the TV on, have you? ফ্যানটা চালু করে রাখুনি তো? You haven't left the fan on, have you? Next structure. Friends, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ কুরুচিকর ভিডিও মেক করছে, যেগুলো আপনার আমার মতো রুচিবোধ সম্পন্ন মানুষেরা পছন্দ করি না। তাদের সেই সকল ভিডিওতে সামাজিক শিক্ষালাভের কোনো উপকরণই নেই, বরং সমাজের তাতে ক্ষতি হচ্ছে। আর আমাদের মতো কিছু ভিডিও মেকাররা ভিডিও তৈরি করেই যাচ্ছি শিক্ষণীয় বিষয়ের ওপর, কিন্তু আমরা সেই রকমভাবে মানুষের সাড়া শব্দ পাচ্ছি না। কেন? এর কারণটা যদি আপনারা প্লিজ দয়া করে কমেন্ট বক্সে লিখে জানান, উপকৃত হব। চলে যাচ্ছি পরের স্ট্রাকচারে। ধীরে হাঁটো, পাছে পড়ে না যাও। সতর্ক বা সাবধান হও, পাছে নিচে পড়ে না যাও। ধীরে হাঁটো, পাছে পিছলে না যাও। Walk slowly lest you should slip. সাবধান হও, পাছে নিচে পড়ে না যাও। Be careful lest you should fall down. এটা লিখে রাখো, পাছে ভুলে না যাও। Write it down lest you should forget. দ্রুত দৌড়াও, পাছে তুমি লেট হয়ে না যাও। Run fast lest you should be late. Next structure. যা কিছু হয়ে যাক, আমি কম্পিটিশনটা জিতবই। Come what may, I will definitely win the competition.
যা কিছু হয়ে যায় হোক, আমি তাকে প্রপোজ করবই। Come what may, I will definitely propose her. যা কিছু হয়ে যায় হোক, আমি তাকে হেল্প করবই। Come what may, I will definitely help him or her. Next, এই জ্যাকেটটা আমার ছোট হয়ে গেছে। এই টি শার্টটা আমার ছোট হয়ে গেছে। এই জ্যাকেটটা আমার ছোট হয়ে গেছে। I have grown out of this jacket. এই টি শার্টটা আমার ছোট হয়ে গেছে। I have grown out of this T-shirt. এই জুতোগুলো আমার ছোট হয়ে গেছে। I have grown out of these shoes. আমি সেই মুহূর্তে সেখানেই চাকরিটা ছেড়ে দিয়েছিলাম। I left the job then and there. আমি সেই মুহূর্তে সেখানেই কোম্পানিটা ছেড়ে দিয়েছিলাম। I left the company then and there. আমি সেই মুহূর্তে সেখান থেকে চলে গিয়েছিলাম। I left the place then and there. আমি সেই মুহূর্তে সেখানেই তাকে শাস্তি দিয়েছিলাম। I punished him or her then and there.